কি রে হাবু, তুই কোক খাচ্ছিস? সত্যি করে আমার কানে কানে বল দিন, তুই মানবতাকে কত টাকায় বিক্রি করেছিস?
কেন চাচা, তুমি হঠাৎ করে এই কথা বলছো কেন?
তুই কি জানিস এই কোক বানানো কোম্পানি ফিলিস্তিনি বোম পড়লি হাততালি দেয়, আর তুই কোক খেয়ে ফ্রি ফিলিস্তিনের পতাকা গায়ে জড়ানো ছবি ফেসবুকে আপলোড this. বাহ, একদিকে দেশপ্রেম আর একদিকে পেট প্রেম, তাই তো?
তাহলে এই কোক খেয়ে আমি একজনের জান কবজ করে ফেলছি।
আজ থেকে ইসরায়েলি কোনো পণ্য এই দোকানে বিক্রয় হবে না, না কোক, না পেপসি, না ম্যাগি। কারো পায়ে যদি ইসরায়েলি জুতোও থাকে আমার দোকানে ঢুকতে দেবো না।
চাচা, আমার পায়ে তো ইসরায়েলি জুতো।
তোর পায়ে ইসরায়েলি জুতো? আমার দোকান বাইরে হ। ওই কোক ওই গাছের ডালে দেখে গেছি, আমার দোকানে তো তাকাবে না, বাইরে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই যাও এই, কি খাচ্ছ?
চকলেট।
চকলেট? কি কোম্পানির? ইসরায়েলির? ও তুই তো চকলেট খাচ্ছিস না, ও ফিলিস্তিনি মানুষের রক্ত চুষছিস তুই। তোর মুখে এখন গাঁদা শিশুর কান্না আর রক্তের স্বাদ।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
চাচা, আমরা যদি ইসরায়েলি মাল না খাই তাহলে আসলে ইসরায়েলে কি কোনো ক্ষতি আছে? আর ফিলিস্তিনি বা কি লাভ?
হয় হাবু হয়, তুই যখন একটা কোক কিনিস না, তখন শুধু একটা ঠান্ডা পানিই নয়, তা একটা কোম্পানির লাভ, আর ওই লাভের একটা অংশ যায় ওই বোমা বানানোর পিছনে। তোর তিরিশ টাকা দিয়ে রকেটের একটা অংশ হয়, আর এই লক্ষ লোকের তিরিশ টাকা দিয়ে একটা মিসাইল তৈরি হয়। তুই কিনলি না মানে মিসাইল বানানোর থেকে একটা কমে গেল। একটা বোমা না পড়লে একটা শিশুর জীবন বাঁচে।
আগে ভাবতাম শুধু মানুষ মরছে, এখন দেখি মানবতাও মরছে, আর আমরা সবাই চুপ।
মানুষ গরিব হতে পারে কিন্তু বিবেক শূন্য না। ফিলিস্তিনের এক মা যদি তার সন্তানের লাশ কোলে নিয়ে কাঁদতে পারে, আর আমরা কেন এই এক বোতল কোক না খেয়ে থাকতে পারি না?
আমার একার বয়কটে আর কি হবে?
দেখো, যদি এক ফোঁটা পানিতে আগুন না লেভে তাহলে কি আমি এক ফোঁটা পানিও দেবো না? সবাই ভাবে আমার একার বয়কটে কিছুই হবে না, কিন্তু এই একার ভিতরেই তো কোটি মানুষ লুকিয়ে থাকে।